নিজেরা এই লম্বা টুপি মাথায় দিয়া, ওচা টুপি মাথায় দিয়া, দাড়ি রাইখা পাঞ্জাবি পইরা তারা দাওয়াত খাইছে। মন মতো যখন যারা ক্ষমতায় এসেছে তাদের তাবেদারি করেছে, তাদের প্রশংসা করেছে, ফায়দা হাসিল করেছে, ইসলামকে তারা ধ্বংস করে দিয়েছে। গত 15টা বছর যখন একটা জগদ্দল পাথর আমাদের উপরে চাপা দিয়ে বসেছিল, তখনও কিন্তু একদল আলেম তাদের পক্ষ অবলম্বন করেছে। তখনও তারা শাহবাগের সেই মঞ্চে গিয়ে তারা নিজে প্রাউড ফিল করেছে। তারা বলেছে, আমার জীবনের সবচেয়ে বড় ন্যাক কাজ হলো এই শাহবাগের ময়দানে আসা। নাউজুবিল্লাহ বলবেন না? যেখানে ছেলেরা মেয়েরা অবাধ বিচরণ করেছে, যেখানে ছেলেরা মেয়েরা রাত্রি যাপন করেছে অবাধে, যেখানে নেশার একেবারে ডামাডুল পিটানো হয়েছে, ওই জায়গায় আলেম নাম দাঁড়িয়ে কোলাঙ্গা সে বলতে পারেছে যে এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, এটাই আমার জন্য সবচেয়ে বড় সওয়াবের কাজ। তাইলে ওয়ারিশ দুনিয়াতে হয় দুই রকম, যে বাবার সম্পদগুলো চেয়ে রাখে তারে বলে সুওয়ারিশ, আর যে বাবার সম্পদ বিক্রি করে করে খায় তারে বলে কুওয়ারিশ। তাইলে ওলামায়ে কেরাম সবাই ওয়ারিশ, তবে কেউ সু আর কেউ কু। বুঝতে পেরেছেন? সুওয়ারিশ কারা? সুওয়ারিশ হলো সে বাবা পাঁচকানি জমিন দিয়ে গেছে, সে আরো বছরের মাথায় এককানি জমিন রাখছে, বাবার ঘরটা ছিল টিনের, সে পাকা ঘর উঠিয়েছে, এই ঘরটাকে সে পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছে, তার ছোট ভাইদেরকে সে বিদেশ পাঠাইছে, সংসারটা উন্নতি করছে। তারে কয় যে মাস্টার সাহেবের ঘরে মাশাআল্লাহ একটা ভালো সন্তান, সুয়ারিশ উনি রাইখা গেছে। কিন্তু আরেকজনের ঘরে এক সন্তান আছে, সে বাবা মারা যাওয়ার পর থেকে সে জমিন বিক্রি করে খায়, বাজারে ভিটা ছিল সেটা বিক্রি করছে, গরু ছিল সেটা বিক্রি করছে। এখন সবাই কয় যে এই লোকটা একটা কুয়ারিশ রেখে গেছে। বাংলাদেশেও এই দুই ধরনের ওয়ারিশ ওলামায়ে কেরামের মাঝে আছে। একদল ওলামায়ে কেরাম তারা বুকের টান টান করে সিনা পেতে দিয়েছে, তারা মামলা সয়েছে, হামলা সয়েছে, নির্যাতন নিপীড়ন সয়েছে, কোন রক্তচক্ষু তাদেরকে দমাতে পারেনি। সেই মানুষগুলো যারা শুনেছে অন্যায়ভাবে ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করে যাদেরকে হত্যাকাণ্ডে, যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলো? তারা জেনেছে এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বেছানো, চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিচ্ছিল এ পথ, এ পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন। যারা জীবন দিল তারা হলো সুওয়ারিশ, আর যারা ফায়দা হাসিল করলো, পাঞ্জাবি গায়ে দিয়া দিয়া হারিকেন ধরাইয়া ধরাইয়া দেখতে হেইবার দাওয়াত খাইলো, তারা কি সু না কু? তারা নিজেরা পেট পূর্তি করেছে, সম্পদ অর্জন করেছে, ক্ষমতার তাবেদারি করেছে, ইসলামের দুশ্মনদের সাথে হাত মিলিয়েছে। ওরা কখনোই ইসলামের প্রকৃত অনুসারী হতে পারে না, ওরা কখনোই নবীর ওয়ারিশ হিসাবে কিয়ামতের ময়দানে জায়গা পাবে না। ঠিক কিনা বলেন? এবার আসা বুঝলাম নবীর ওয়ারিশ দুই ধরনের। এখন নবীজিকে আল্লাহ পাঠাইছিলেন কেন? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, অর্থাৎ আল্লাহর প্রদর্শিত পথে, নবীর দেখানো পথে, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী নবীর প্রদর্শিত পথে মানুষগুলো যেন চলতে পারে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জন্য কোরআনুল কারীম দিয়েছেন। এই কোরআন 30 পারা, 114টা সূরা। এই কোরআনের ভিতরে 500 আয়াত আছে হুকুমের আয়াত, এটাকে বলে আহকামুল কোরআন। এই 500 আয়াত কোনগুলা? যেমন বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে বলেছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বলা হয়েছে ওয়া আতুজ যাকাত, বলা হয়েছে যে এই কি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, বলা হয়েছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ বলবেন না? এই রকম আয়াত আছে 500। কয়শো? কথা কইতেন না, কয়শো? এইরকম আয়াত আছে 500। এইগুলা পালন করা, ফরজকে ফরজের জায়গায় রাখা, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা, মুস্তাহাবকে মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ পায়ের জুতা পায়ে রাখা, মাথার টুপি মাথায় রাখা। পায়ের জুতা যদি 50,000 টাকাও হয় তাহলে এটা মাথায় দেওয়া যাবে না। মাথার টুপি যদি 10 টাকাও হয় এটা পায়ে লাগানো। আফসোস কি জানেন, আমাদের দেশের মানুষগুলা নফল যেমন আঞ্জা দিয়া ধরে, সুন্নতরে যেমন আঞ্জা দিয়া ধরে, ফরজের সময় তারা খুঁজা পাওয়া যায় না। ঠিক কিনা কন? মাসালা হচ্ছে আপনি সারা জীবনের নফল যদি আপনি এক লগে করেন, একটা ফরজ সেজদার সমান। নোয়াখালীতে হুজুর যে ওয়াজ করতে আইছে, তো হুজুরে যখন এমনি ওয়াজ করতে আসে, এক লোক চিন্তা করলো তাহলে নফলটি কি ফাও গেল?
কোনো নফল বিল্লা বিলে কিছু করতাম পারতাম না। তো এক মুসল্লি দাঁড়ায় বলতেছে যে হুজুর এই একটা বিষয় জানার ছিল। কয় কি বিষয়? কয় যে হুজুর ওই আপনি তো কইলেন নফলে ফরজের জায়গা যাইতো না, তারপরেও জান্না রাখি আর কি যে কতগুলো নফল মিলাইলে একটা ফরজ বানান যাইব। হুজুরকে জীবনে অনেক প্রশ্ন করছে, এই প্রশ্ন তো কেউ করছে না। হুজুরে চুপ মাইরা গেছে। কিছুক্ষণ পরে কয় কি না জিজ্ঞাসলেন? ও হুজুর জিজ্ঞাসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? তো হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। 1 কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে নফল লইয়া যত কারাকারি, ফরজের খবর নাই। এবারে মসজিদে গেলে একবারে আসার নামাজ পড়ে বাইতেই আসরের টাইমে যায়, একবারে ওজিফা কালাম আদায় করে মসজিদের বারান্দাত বইয়া থাহে, আল্লাহ বিল্লাহ করে, এই তসবি টানতে আছে, মাগরিব পড়া আসা পড়ার পরে বাইতেই। অথচ এবার আর কলেজ পড়ুয়া মাইয়া 4টায় কলেজ ছুটি হইছে, আসার কথা 4:30টায়, রাইতার 8টার সময় এবার আর মাইয়া বাইতেইছে না, এবার আর টেনশন নাই। এবার আর বউয়ে টেলিভিশন চায়, এবার আর মসজিদ বউয়ের ছেড়ে দিয়ে রাখছে বাজারও, মাইয়ায় কলেজও গেছে, আসার খবর নাই। ছেলে ওই সিফার ভিতরে বৈশা বৈশা মোবাইল চালাইতে আছে, উনি বৈশা বৈশা তসবি পড়ে। আমি বলি তসবি তুমি ক্ষান্ত দাও, তোমার বউয়ের মার্কেট থেকে না নামাজে লাগাই দাও, ঠিক কিনা? তুমি একা একা জান্নাতে যেতে পারবা না বাবা, একা একা জান্নাতে যাওয়া যায় না। তুমি একা একা জান্নাতে যাইতে পারবা না, তোমার বিবি যাইতে দেবে না, তোমার সন্তান যাইতে দেবে না। কিয়ামতের ময়দানে তোমার আসামি বানাই ফেলবে, তোমাকে ডেকে বলবে বাবা আপনি নামাজ পড়েছেন, আমাকে তো বলেন নাই। বিবি বলেছেন আপনি চুপ করে ফজরের জামাতে গেছেন।